কর্মব্যস্ত জীবনে একটু অবসর পেলে নিজের মতো করে মুহূর্তটা উপভোগ করতে কার না ভালো লাগে। মন বলে কোনো নির্জন ক্যাফেতে এক কাপ ধোঁয়া ওঠা চাকে সঙ্গে করে কোলাহল থেকে হারিয়ে যেতে। আর এই পরিবেশে যদি পেয়ে যাওয়া যায় মনপসন্দ কোনো বই, তাহলে তো আর কোনো কথাই নেই। এক্সপ্রেস নিউজে এমনই এক হারিয়ে যাওয়া ঠিকানার খোঁজ দেব আমরা। খোঁজ দেব এমন এক যুবকের যার প্রচেষ্টাতে মহিষাদলে গড়ে উঠেছে চায়ের দোকানে বইয়ের বাগান। ইতিমধ্যেই কিন্তু এই ক্যাফে বেশ নজর কেড়েছে।
আমি একটা জব করতাম, সত্যিকারের কথা জবটা ছেড়ে দিয়েছি কোনো কারণে, আমার বিভিন্ন রিজন থাকতে পারে, কিন্তু একটা ইউনিক কিছু করার উদ্দেশ্য নিয়ে এটা করা। যার কারণ বয়োজ্যেষ্ঠরা এসে বসলো বা যারা বই পড়তে ভালোবাসে এমন কোনো স্কোপ পাচ্ছেন না, লাইব্রেরি চারধারে নেই, তাই ইউনিক একটা কিছু করার চিন্তাধারা নিয়ে এটা করা।
সুদীপ জানা, মহিষাদলের তেরপেক্ষা গ্রামের তরুণ যুবক সুদীপ বেসরকারি কোম্পানিতে মোটা মাইনে চাকরি করতেন। কিন্তু চাকরিতে টাকার অঙ্কটা বেশি হলেও ছিল না মনের আরাম, ছিল না শান্তি। তাই একদিন চাকরি ছেড়ে সুদীপ খুলে ফেলে চায়ের দোকান। বাড়িতে যেহেতু ছোট থেকেই প্রচুর বই পড়ার চল ছিল, তাই চায়ের দোকানের সঙ্গে লাইব্রেরি গড়ার ভাবনা মাথায় আসে সুদীপের। বইপ্রেমী পরিবারও পাশে থাকে সুদীপের। আজ থেকে দেড় বছর আগে শখানেক বই নিয়ে মহিষাদলের ছোলাবাড়ি প্রাঙ্গণে শুরু হয় সুদীপের চায়ের দোকানে বইয়ের বাগান। বর্তমানে বইয়ের সংখ্যা হাজার ছুঁই ছুঁই। সকাল থেকে সন্ধে সুদীপের চায়ের দোকান যেন এখন আট থেকে আশির অবসরের অন্যতম ঠিকানা। হিন্দি কবি নিরালার নামে সুদীপ এই চায়ের দোকানের নাম দিয়েছে নিরালা বুক ক্যাফে।
এখন সময়টা শীতকাল, একেবারে পাশেই আবার খেজুর গুড়ের, নলেন গুড়ের গন্ধ, ধোঁয়া ওঠা গন্ধ, সব মিলিয়ে একটা অত্যন্ত মনোরম পরিবেশ আহ বই পড়ার পক্ষে। এবং আহ, বই পড়ে বই এখানে অনেক রকম বই দেখতে পাচ্ছি, ভূতের গল্প, গোয়েন্দা গল্প, থ্রিলার, তো সব মিলিয়ে আহ নিরালা বুক ক্যাফে এক কথায় অসাধারণ মহিষাদলের একটি আহ, অনন্য সংযোজন। এরকম আহ, একটা বুক ক্যাফে সত্যিই মহিষাদল শহরে দরকার ছিল।
বর্তমান প্রজন্ম সোশ্যাল মিডিয়া নিয়ে বুঁদ হয়ে আছে। বই পড়ার অভ্যাস থেকে শত যোজন দূরে চলে যাচ্ছে। এমন সময় সুদীপের এই অভিনব ভাবনা তাদেরও বইমুখী করে তুলছে।
লাগে এখানে, ফ্রি প্লেস যেহেতু ও ভালোই লাগে।
বিহেভিয়ার খুবই ভালো। এখানে সবকিছু স্ন্যাক্সে পাওয়া যায় আহ, খাওয়ার মতো। এ- এখানে ঘোরাফেরি ঘোরাফেরা করে, তার মধ্যে একটা ভালো ফ্রি প্লেস।
হয় তারা এখান থেকে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। অনেক ধরনের বুক এখান থেকে আপনারা পেয়ে যাবেন ফ্রি টাইম পাওয়ার জন্য। তো যারা ফার্স্ট এড যারা হয়ে যায়, আমার মতে তারা এখানে এসে কিছু ফ্রি টাইম স্পেন্ড করতে পারবে, কিছু কবিতা পড়তে পারবে। এখানে আপনারা দেখতে পাবেন ইংলিশ বুক কিছু আছে, তো ওগুলো পড়ে নিজেকে কুল রাখার জন্য।
EXPRESS NEWS-এর ক্যামেরায় ধরা পড়ল গানের আসরের ছবি। জানা গেল এই ধরনের গানের আসর নাকি হামেশাই হয় এখানে। গিটারের ছন্দে চায়ের কাপে চুমুক দিতে দিতে হাতে বই নিয়ে তৈরি হয় এক অসামান্য মুহূর্ত। পরিবেশকে সুন্দর রাখতে সুদীপের ক্যাফেতে রয়েছে বেশ কিছু নিয়মাবলী। সেখানে ধূমপান সম্পূর্ণভাবে নিষিদ্ধ। নিরালা বুক ক্যাফেতে এলে ফোন ঘাটাঘাটি করা যাবে না। ফোন দেখার পরিবর্তে অন্তত বইয়ের একটি পাতা পড়ার আহ্বান জানিয়েছেন সুদীপ। হাইটেক যুগে সকলেই যখন ইঁদুর দৌড়ে ব্যস্ত, তখন সেই দৌড়ে সামিল হয়নি সুদীপ। উল্টে ভেবেছে নতুন প্রজন্মের কথা। বই আর চায়ের যুগলবন্দি দিয়ে মানবতার বন্ধনকে আরও সুদৃঢ় করার সুদীপের এই প্রয়াসকে স্বাগত জানায় EXPRESS NEWS। পূর্ব মেদিনীপুর থেকে রমেন মাইতির রিপোর্ট, EXPRESS NEWS।